আল্লাহ বলেছেন কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোহান পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসরা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহা কত বড় পাগল তুই মরলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার ওপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি কল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যাড নেভার লুজ হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গ You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, InshaAllah. Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. What Allah InshaAllah. InshaAllah. You'll find a way. InshaAllah. InshaAllah. ইনশাল্লাহ ইউল ফাইন্ড ওয়ে কি না কি সুন্দর নাসিব নেভার লুজ হপ ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাজুর দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসলাম ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসলাম ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করে দুপুরে নাজিল হয় শেয়ার করে রাতে নাজিল হয় শেয়ার করে শেয়ার করতে লাগলে কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বন্ননা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বন্ননা পাওয়া যায় যে বিষ্ণুবীরের কাছে ছয় মাস ওহি আসে নাই। আপনারা ওহি তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবি শেয়ার করতে পারে না এত দিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশরিকরা বিষ্ণুবীরের গালি দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মদেরই ভুলা গেছে মুহাম্মাদের আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি তোমার শয়তানটা আসেনা না শয়তান দ্বারা তিনি বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল কে বুঝিয়েছেন আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্ব নিজেও হতাশ হয়ে গেলেন রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ওয়াদ-দুহা দুহা আলো দুহা মানে আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লোকআপ দ্য সানলাইট इट्स अ वेरी বিউটিফুল ডে আউট देयर ও নবী হতাসবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দুহা দুহা আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এ আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরানকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কী বলেছে কি যেমন আংসাল্ না ইলাই কালি তোহরি জান্না সামিনা জোলুমাতী ইলানু র মহাম্মাদ অ্যাভ রি বিল্ডিস হলি কোরান আন টু ইউ টি লিড দ ম্যানকাইন্ড আট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠাচ্ছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার আমার সামনে পিছনে উপরে নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে দাও আমার জন্য তুমি আলাদাও পড়েন আমিন আমি জন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন সূরাতু দুহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনারে গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিন চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখা আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে যিকির করে পড়লেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি اذا সাজা মা ওয়া দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ولিল আখিরাতু খায়রুন উলা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ প্রভাতের সূর্য কিরণের শপথ নিজুম নিস্তব্দ রাত্রি বেলার শপথ আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে ওহি বন্ধ রেখেছি কারণ ওহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার ওহি নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহি বন্ধ রাখছি സുവാനുള്ള പൊടേ